নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে এলাম। আবার কুম্ভ রাশির, আজকে বলবো কুম্ভ রাশির শুভ প্রেমিক প্রেমিকা কারা হতে পারে এবং কাদের সাথে প্রেমটা হয় চিরস্থায়ী, হয় না ব্রেকআপ, এবং সেখান থেকে বিবাহে গেলে বিবাহিত জীবনটা অনেকটাই মানে ঝঞ্ঝাট মুক্ত থাকে ব্যাপারটা নিয়ে। মানে বিবাহিত জীবন মানে বিয়ে তো একটা এখন সত্যি কথা বলতে আবার একটা জন্ম মানুষের, এটা একদম সত্যি কথা। মানে ঠিক মতো করে যদি বিবাহ না হয়, মানে ঠিকঠাকভাবে, সে কপালের ব্যাপার, সবই কপালের ব্যাপার। দেখবেন অনেকে বাড়িতে সম্বন্ধ টম্বন্ধ করে বাবা মারা দেখে বিয়ে দিচ্ছে, তাতেও ডিভোর্স হয়ে যাচ্ছে, মারামারি, ঝগড়া ঝাঁটি ঝামেলা ইত্যাদি ইত্যাদি। তাই এখনকার দিনের বাবা মারাও একটু একটু শেখই হয়ে গেছে, ভাবছে বাবা বাবা তোমরা ভাই বেছে নাও, পরে আমাদের দোষ দেবে। মানে সময়ের সাথে সাথে তাদের মানসিকতাও চেঞ্জ হয়ে গেছে, যেটা আমাদের সময় ছিল না ছোটোবেলা থেকে। আমরা আমাদের ওই মানে বিশেষ করে আমি অবশ্য একটু একটু বলতে পারেন জ্যোতিষ হলো একটু বেড়ে পাকামি ছিলাম অল্প বয়সেও, কিন্তু ঘটনা হচ্ছে আমার দেখেছি আমার জ্যাঠতো দাদা ফাদা বউ তাদের ওই মানে একদম সম্বন্ধ করে দেখে বিয়ে, কোনো প্রেম ট্রেম একদমই চলা যাবে না। মানে ওই সময়কার যুগে প্রেম করা মানেই খুবই খারাপ ব্যাপার, খুবই খারাপ জিনিস হচ্ছে। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সবাই একদম মানে খুবই খারাপ চোখে দেখতে, একটা কি জঘন্য একটা কাজ করবে করে বেড়াচ্ছে এরা, প্রেম করে বেড়ায়, ছি ছি ছি, একটা ছেলে মেয়ের সাথে হাসাহাসি করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে চোখে চোখে দেখা যায় না, ছি ছি ছি। মানে পাড়ার ওই কাকু জেঠু জ্যাঠামি যারা আছে তারা এসব নিয়ে আবার তাদের মানে সেই ছেলেটা বা মেয়েটার বাবা মাকে কানে দেখ, জানেন আশিসবাবু আপনার ছেলেকে দেখলাম, ছি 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 ছি, একটা মানে এই ব্যাপার। হ্যাঁ, এই যে ওইগুলো হচ্ছে কি ওই আগেকার দিনের ওই জ্যাঠামিগুলো থাকে, জ্যাঠামি, হ্যাঁ ওরা করে, ওটা দিয়ে ওদের মানসিক তৃপ্তি জাগতো, ভাবছে কি না একটা বেশ একটা খুবই মহান কাজ করলাম বললাম, মানে এই ব্যাপার। তো যাই হোক, আমি একটু মজা করলাম। মানে অ্যাস্ট্রোলজি তো মানে এই যে শুধু একটুখানি মজা করে আপনাদের সামনে ব্যাপারগুলো তথ্যগুলো রাখছি, যাতে আপনাদেরও একটু বোর ফিলটা কম হয়। মানে সেই খুলে বলতে শুরু করলাম, এই আপনি বৃহস্পতি এখানে তুঙ্গে, শুক্র আপনার এখানে, মানে এই ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো তা না। তো যাই হোক, দেখুন কুম্ভ রাশি হচ্ছে বায়ু রাশি, কুম্ভ রাশির রুলিং প্ল্যানেট শনি। কুম্ভ রাশি কালপুরুষ চক্রে একাদশ ঘর, 11th house. 11th house মানেই জানেন তো প্রাপ্তির ঘর। এবং কুম্ভ রাশির জীবনে যেহেতু শনি, শনি আবার কি জানেন তো প্রাপ্তি মানেই যে শনি কিন্তু তা নয়, শনি যেহেতু ধীর গতির প্ল্যানেট এবং ও যদি শনি যাকে দেবে, যদি ভালো পজিশনে থাকে, ছপ্পর ফাড়কে মানে বিল গেটস বানিয়ে দেবে, বুঝেছেন তো। আর শনি যাকে খাবে নেবে তাকে একদম পুরো হ্যাঁ ভিখিরি, মানে মারবে না, মারবে মারবে মারে কিন্তু রাহু এবং মঙ্গল, কিন্তু শনি আপনাকে মারবে না, সারা জীবন ধুকে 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 বাঁচিয়ে রাখবে, আপনাকে পুরো শেষ করে দেবে, একদম পুরো ভেতরটা খোল্লা খোপলা করে দেবে। কিন্তু যাকে দেবে তো বিল গেটস বানিয়ে দেবে, মানে শনি যদি কারোর শেষ। তাই জন্য কুম্ভ রাশিদের একটা অপ্রত্যাশিত ঘটনা মানে ঘটে যেতে পারে সবসময় জীবনে, মানে এটাই হচ্ছে কুম্ভ রাশিদের খেলা, মানে এতে। তো সেখানে আজকে যেটা বলবো, কুম্ভ রাশি শুভ প্রেম প্রেমিকা কারা হতে পারে। দেখুন কুম্ভ রাশি যেহেতু বায়ু রাশি, এদের সাথে মিথুন এবং তুলা এদের সাথে বন্ধুত্ব দারুণ, এটা একদম সত্যি কথা। মিথুন তুলার সাথে এদের বন্ধুত্ব হয় খুব গাঢ় এবং সম্পর্ক বন্ধুত্বের এই সম্পর্কটা অনেক দিন থাকে। রাত্রি 2টো নাগাদ যদি ডাকে ওই কুম্ভ মিথুন এবং তুলার মধ্যে ও তাং করে উঠে যাবে, চল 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 কোথায় যেতে হবে বল, শিগগিরই বল, হ্যাঁ আমি এখনই, মানে এই ব্যাপারটা ওদের মধ্যে আছে, মানে ওদের মধ্যে এই একটা মানসিক বন্ধন। কিন্তু বন্ধুত্ব আর প্রেম এক নয় কিন্তু। হ্যাঁ, এখানে যেহেতু একই সমগোত্রীয় রাশি, বায়ু রাশি, তাই এদের মধ্যে যদি বিয়ে হতে পারে, যদি মাঙ্গলিক দোষ না থাকে, নবাংশ চার্ট ঠিকঠাক থাকে তবে হতে পারে। কিন্তু মানসিক প্রশান্তিটা না পরে বিয়ের পর গিয়ে বুঝবে কোথাও যেন একটা ল্যাক হচ্ছে, কোথাও যেন একটা দূরত্ব অভাব হচ্ছে এদের মধ্যে। কারণ দুজনেই তিনজনই হচ্ছে সমগোত্রীয় রাশি, তাই এ ভাবছে আমি যেটা বলছি সেটাই ঠিক, ও বলছে আমি কেন, আমি কি ভুল বললাম। এই যে ব্যাপারটা, আর্গুমেন্টেটিভ ব্যাপারগুলো এসে যেতে পারে। বিশেষ করে কুম্ভ মিথুন তো প্রচণ্ড মানে মিথুন রাশিরা কিছু মনে করবে না, আপনারা কিন্তু আর্গুমেন্ট করেন খুব, যে কোনো কথার মধ্যে একটা এই নেচারটা আছে, মানে হঠাৎ করে একটা কিছু বলে দেওয়া, মানে ফট করে, মানে না জেনে না বুঝে কোনো যুক্তি নেই, বুম করে বলে দিতে পারে এবং সেটা নিয়ে একটা আর্গুমেন্টে চলে যেতে পারে। হয়তো প্রচণ্ড ভেতরে সেই জ্ঞানটা নেই, প্রপার জ্ঞানটা নেই, আপনাকে যদি আস্তে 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 যুক্তি দিয়ে সাজাতে হয় আপনি কিন্তু পিছুতে শুরু করবেন, কিন্তু ওই তৎক্ষণাৎ একটা ব্যাপারটা। তাই কুম্ভ মিথুন তুলা এদের মধ্যে না হয় বেটার। তাহলে শুভ প্রেম প্রেমিকা তাহলে কুম্ভ রাশি কারা? কুম্ভ রাশির জন্য দেখুন, কুম্ভ রাশি শুধু শনির কারক, তাও আমি বলবো কুম্ভ রাশির জন্য মেষ, সিংহ এবং ধনু সবচেয়ে বেটার। ধনু তার মধ্যে সবচেয়ে বেটার। ওকে, হ্যাঁ, যেহেতু কুম্ভ শনি এবং ধনু হচ্ছে আপনার বৃহস্পতি, তাই শনি বৃহস্পতি একে অপরে, মানে কুম্ভর সাথে ধনুর যদি কোনো ইয়ে হয়ে যায়, কেউ পেয়ে যায়, তো আপনারা যেমন রাজযোগ আপনারা একদম, কারণ একে অপরের দুরন্ত সম্মান করবে, সারা জীবন করবে। কারণ শনি এবং শনি বৃহস্পতিকে খুব সম্মান করে, বৃহস্পতিও শনিকে সম্মান করে। জানে শনি যতই জ্বালাক কিন্তু শনির মধ্যে জ্ঞান আছে এবং ঠেকিয়ে ঠেকিয়ে মানুষকে শেখাবে, এটা জানে। তাই কিন্তু মেষের সাথেও দারুণ এবং আপনার সিংহর সাথেও ভালো, কারণ কুম্ভর সাথে সমসপ্তম আছে সিংহ। যদিও রবির সাথে বললাম কুম্ভের শনির একটু প্রবলেম আছে, কিন্তু কিছুই প্রবলেম না, রবিরই সন্তান শনি। তাই যেহেতু রবি অত কুৎসিত সন্তানকে দেখতে চায়নি, মানে ইন্ডিয়ান মাইথোলজিতে যেটা বলা আছে, সেই জন্য শনির মানে তার পিতাকে একটু পছন্দ করে না, আমাকে ছোট করা, মানে এই ব্যাপারটা। কিন্তু আর মেষ দেখুন, মেষের হচ্ছে মঙ্গল, শনির সাথে মঙ্গলেরও শত্রুতা আছে, কিন্তু আপনি অদ্ভুত দেখুন মকর রাশি সেটাও শনি, সেখানে গিয়ে মঙ্গল শক্তিশালী হয়। তাহলে মকর রাশি হচ্ছে ও কিন্তু শনি, সেইখানে আবার মঙ্গল শক্তিশালী হয়। তার মানে ব্যাপারটা তা না, মানে আপনি শত্রুতা মানেই যে সেই শত্রুর ব্যাপার না, কিন্তু এটা জেনে রাখুন কুম্ভর সাথে মেষ, সিংহ এবং ধনুর খুব দারুণ প্রেম হয়, প্রেমটা চিরস্থায়ী হয় এবং হয় না ব্রেকআপ, এবং এখান থেকে বিবাহ গেলে দারুণ সুন্দর হয়। এদের মধ্যে আমি বলবো ধনু হচ্ছে সর্বোত্তম সেরা, কুম্ভ ধনুর মিল বলে দিলাম। এইবার আসি কুম্ভ রাশির কাদের সাথেই কখনোই না প্রেম না বিয়ে যাওয়া উচিত না। দেখুন, প্রেম, এখন প্রেম করাটা মানুষের কাছে না, মানে কি বলুন তো, কোনো সমস্যা না। আগেকার দিনে বললাম, আগেকার দিনে প্রেমের একটা সমস্যা ছিল লোকে, আর এখন প্রেম করাটা আমি মনে করি করে না উচিত করা। একটা ছেলে মেয়ে একে অপরকে বিয়ের আগে তাদেরকে চিনে নেওয়া ভালো, তাদের পরিবার কে ছিল, তাদের এ কে ছিল, সেইগুলো একটু দেখে নেওয়া ভালো। মানে মেয়েটার দেখে নেওয়া উচিত ছেলের পক্ষে বাবা কাকা জ্যাঠা কারা ছিল, কোন ছোটোবেলার ওই পরিবেশ দেখতে দেখতে, বাবা কাকা জ্যাঠা দেখতে দেখতে তাদের রুচি কালচার শিখতে শিখতে বড় হয়েছে ওই ছেলেটি, সুতরাং সেই অনুযায়ী মানসিকতা তৈরি হবে। ঠিক ছেলেটারও দেখা উচিত, মেয়েটারও, যে তাদের মেয়েটার বাবা কাকা জ্যাঠা পিসি মাসি কারা ছিল, কোন ছোটোবেলায় কোন পরিবেশ থেকে কাদেরকে পেয়েছে গার্জেন হিসেবে, তাদের রুচিবোধ, তাদের কালচার, সেটাই তো ওই ছেলে শিশুটার মনে গেছে, মেয়েটা বাচ্চা যে আজকে বড় হয়ে গেছে, প্রেম করতে শিখে গেছে বা বিবাহে যাবে কিছুদিন পর, কেরিয়ার করবে। তো এই হলো ব্যাপার। তাই তা বলে এই নয় যে ফিজিক্যাল রিলেশনে যাওয়া ভালো, ফিজিক্যাল রিলেশনটা কখনো না প্রেমে। কিন্তু মেয়েদেরকে অনেক সাবধান থাকতে হয়, কারণ চারপাশে কিন্তু যতই তারা বেরিয়েছে, ওপেন হয়েছে, কাজের জায়গায় গেছে, কি করে যে কাজের প্রয়োজনে বেরোতে হয়েছে, জব করতে বেরোতে হয়েছে, ছেলেরা কোন ছেলে আছে যে সরকারি চাকরি পাচ্ছে, কারা 1 লাখ টাকা মাইনে পাচ্ছে, কেউ নেই, 70-80 হাজার টাকা মাইনে পাচ্ছে। তো বেশিরভাগ ছেলেরাই তো 15-20 হাজারের ব্যাপার গল্প। তো সুতরাং তাকেও চাকরি করতে হচ্ছে, মেয়েদেরও একটা জব খুঁজতে হচ্ছে, মেয়েরাও একটা কম্পিউটার শিখতে যাচ্ছে, জব খুঁজছে, তাই মেয়েদেরকে বাইরে বেরোতে হচ্ছে। আর বাইরে বাইরে বেরোতে এসে তারাকে ওই ছেলেদের বাজে কপাল খারাপ থাকলে সেই সব ছেলেদের পাল্লায় পড়ছে, যেখান থেকে তাদেরকে শারীরিকভাবে নিগৃহীত করা হচ্ছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। হ্যাঁ, একটা মেয়েকে মানে তার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা অত্যন্ত অত্যন্ত গর্হিত অপরাধ। ভারতবর্ষ মানে কি বলবো, এটা সারা পৃথিবীতে আছে, কিন্তু ভারতবর্ষে যেন একটু বেশিই মনে হচ্ছে। যাই হোক, আজকে এবার বলবো কুম্ভ রাশির কাদের সাথেই মানে একদম যাওয়া উচিত না, মানে এদের মানে কখনোই না, সেটা হচ্ছে না প্রেম না বিবাহ। সেটা হচ্ছে কুম্ভ রাশির সাথে কিছুতেই, সেটা হচ্ছে বৃষ, মকর এবং কন্যা, এই তিনটে রাশির প্রেম করা উচিত নয় এবং বিবাহ যাবে। এদের সাথে প্রেম বিবাহ হলেও কিন্তু একদম নির্ঘাত ব্রেকআপ, নির্ঘাত ডিভোর্স, একদম এটা একদম সত্যি কথা। ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট বলবো শেষ যেটা রাশি বাকি আছে, মীন রাশি শুভ প্রেম প্রেমিকা কারা হতে পারে। Okay, thank you, thank you very much. সকলে ভালো থাকবে, নমস্কার।